নমস্কার বন্ধুরা, Inspiring Talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
জল যেমন অনেক ঠান্ডা হতে হতে এক সময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একটা সময় পাথর হয়ে যায়। কারো সাথে এমনভাবে কথা বলার অভ্যাস করবেন না যাতে সেই মানুষটার কথা বলা বন্ধ করে দিলে আপনার শ্বাসকষ্ট হয়। যে আপনাকে দুই পয়সার গুরুত্ব দেয় না, তাকে আপনি এক পয়সারও গুরুত্ব দেবেন না। তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার প্রয়োজন বোধ করে না। দূরে গেলে সম্পর্ক কমে না, বরং সম্পর্ক কমে গেলে দূরত্ব বেড়ে যায়। কারো সাথে কথা বলার মাধ্যমে নিজের ভালো লাগা তৈরি করবেন না, এইটা খুব বাজে রকমের একটা খারাপ লাগার কারণ। যে আপনাকে অপশনাল মনে করে তাকে কখনোই পার্সোনাল ভাববেন না। তাকে অ্যাভয়েড করুন যে ভালোবাসার নামে অভিনয় করছে। তার সাথে কখনো কথা বলবেন না যে আপনার কথা শুনতেই চায় না। তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করবেন না যে তার যথাযথ মূল্যায়ন করতে পারবে না। তার জন্য সবসময় ফ্রি থাকবেন না যে দিনের পর দিন আপনাকে অপেক্ষা করিয়েছে। তাকে বারবার বিশ্বাস করবেন না যে দিনের পর দিন মিথ্যা বলছে। নিজে থেকে কারোর প্রতি অতিরিক্ত ভালো লাগা প্রকাশ করবেন না, কারণ এই সুযোগে সে আপনাকে অবহেলা করতে থাকবে। তার প্রতি উদাসীন হবেন যে আপনার উপরে আগ্রহী নয়। তার সাথে কখনো কথা বলবেন না যে আপনার কথা শুনতেই চায় না। পরিস্থিতি যেমনই হোক না কেন, বারবার আপনি সরি বলবেন না, এতে করে অপরাধী তার নিজের ভুলই বুঝতে পারবে না। মনে রাখবেন, যে আপনাকে প্রকৃত অর্থেই ভালোবাসে সে কখনোই আপনাকে ছেড়ে যাবে না, আর যে ছেড়ে চলে গেছে সে কখনো ভালোই বাসেনি। সত্যি ভাগ্যটাও আজব, যাকে পাওয়া সম্ভব না তাকেই যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন। কেউ আপনাকে ছেড়ে চলে যেতে চাইলে তাকে বারবার আগলে রাখার চেষ্টা করবেন না, এতে করে তার কাছে অনেক বেশি সস্তা হয়ে যাবেন। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন একটা সময় আসবে যে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। চারজন লোককে কখনো বাড়ি থেকে খালি হাতে ফেরাবেন না, কারণ এরা আপনার জন্য সৌভাগ্য এবং আশীর্বাদ নিয়ে আসে। এদের মধ্যে দিয়ে স্বয়ং ঈশ্বর আপনাকে আশীর্বাদ করেন। প্রথম হল, যদি আপনার বাড়িতে বা আপনার কাছে দানের জন্য কোনো হিজড়া আসে, তাহলে এদের জন্য সাধ্যমতো দান দেবেন।
দ্বিতীয় হল, যদি আপনার বাড়িতে কোনো দুস্থ লোক, অসুস্থ লোক, খোঁড়া বা কোনো লোক সাহায্যের জন্য আসে, তাহলে কখনোই তাদের নিরাশ করবেন না। তৃতীয় হল, যদি কোনো বৃদ্ধ লোক আপনার কাছে কিছু সাহায্য চাইতে আসে, তাহলে কখনো খালি হাতে ফেরাবেন না। চতুর্থ হল, যদি আপনার বাড়িতে কোনো ভিখারি আসে, তাহলে আপনি অবশ্যই কিছু না কিছু দান করবেন। মনে রাখবেন, নরসেবাই নারায়ণ সেবা। এরা শুধু ভিক্ষা চাইতে নয়, আশীর্বাদ ও সৌভাগ্য দিতেও আসে। ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না, শেষ হয়ে যায় সময় আর বদলে যায় মানুষ। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। মিস করার প্রতিটা মুহূর্ত যে কতটা কষ্টের, সবাই সেটা বুঝতে পারে না। যে কাউকে সত্যিই মিস করে, এটা একমাত্র সেই বুঝবে। সত্যিকারের বন্ধু জীবন থেকে হারিয়ে যেতে পারে, কিন্তু মন থেকে নয়। সত্যিকারের ভালোবাসার মানুষ জীবন থেকে চলে যেতে পারে, কিন্তু হৃদয় থেকে নয়। যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করো, তখন এটা বিশ্বাস করবে যে কেউ না কেউ কোথাও না কোথাও তোমার জন্য প্রার্থনা করছে। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। অমর হতে গেলে অমৃত লাগে না, কর্মই যথেষ্ট। ৫টি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন। ১. অন্যের দয়া কামনা করা। ২. পরিবর্তনকে ভয় করা। ৩. অতীত নিয়ে পড়ে থাকা। ৪. নিজেকে ছোট মনে করা। ৫. অতিরিক্ত চিন্তা করা। চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। মানব জীবনের ৩টি ধাপ। ছাত্রজীবন, সময় আছে, বন্ধু আছে, টাকা নেই। কর্মজীবন, বন্ধু আছে, টাকা আছে, সময় নেই। বৃদ্ধ জীবন, টাকা আছে, সময় আছে, কিন্তু বন্ধু নেই। সম্মান পেতে গেলে আগে সম্মান দিতে জানতে হয়। সম্মান না দিয়ে সম্মান আশা করাটা একটা বোকামির কাজ। যাদের একা থাকার অভ্যাস আছে, তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও সহজে মেনে নিতে পারে। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। সিংহ দিনে 18 ঘন্টা ঘুমায় আর গাধা দিনে 18 ঘন্টা খাটে। পরিশ্রমী যদি সাফল্যের চাবিকাঠি হতো, তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। প্রেমের সম্পর্কটাকে যারা পরিবারকে মানিয়ে নিয়ে বিয়ে পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে, তারাই সবচেয়ে সুখী মানুষ।
কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য তুমি বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তুমি তবুও কখনো ভালো হতে পারবে না। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, একা একা পথ চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, কঠিন বাস্তবতা শেখায়। সবচাইতে বড় শিক্ষা হচ্ছে চেনা মানুষের আড়ালে অচেনা মুখ ভালো করে চিনতে শেখায়। যাদের রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে, যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, তার কষ্টও অনেক বেশি। যদি সে তোমার জন্য নিজেকে পরিবর্তন করতে না পারে, তাহলে ধরে নিও তুমি সেই মানুষ নও যার সাথে সে থাকতে চায়। পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়। সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখো, তোমার ইচ্ছা পূরণ অবশ্যই হবে। কাউকে ঠকানোর আগে ভেবে নিও নিজে ঠকলে কেমন লাগবে। জীবনের হালখাতায় তোমাকেও তো একদিন হিসাব বুঝে নিতে হবে। প্রকৃতির দেনা পাওনা যে কঠোর। কাউকে অবহেলা করার আগে মেপে নিও ঠিক কতটুকু অবহেলা করবে। কাউকে কষ্ট দেওয়ার আগে জেনে নিও তুমি কতটা কষ্ট সহ্য করতে পারবে। যদি মনে হয় তুমি সবকিছু হারিয়ে ফেলেছ, তবে মনে রেখো গাছেরা প্রতি বছর তাদের পাতা হারায়, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভদিনের অপেক্ষায়। পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হয়। হাসপাতালে একদিকে লাশ বের হচ্ছে, অন্যদিকে মিষ্টির প্যাকেট ঢুকছে। কেউ শ্মশানের উদ্দেশ্যে যাচ্ছে, আবার কেউ নতুন দোলনায় দুলছে। এটাই দুনিয়া। অতিরিক্ত সুন্দর কাউকে ভালোবাসবে না, কারণ সে প্রতিনিয়ত আপনাকে হেয় প্রতিপন্ন করবে। এটাই বাস্তব। সেই মানুষটাও বারবার কাছে আসতে চেয়ে বিরক্তির কারণ হয়ে একসময় নিজেকে গুটিয়ে নেয় তোমার কাছ থেকে। এই সময়টাই বড্ড ভুল সময়। চুম্বকেরও একটা নির্দিষ্ট সীমানা থাকে যেটুকুতে সে কাছে টানে। এই সীমানার বাইরে চলে গেলে আসার সুযোগ হয় না। সে সুযোগ হয়তো টেনে নেয় অন্য কেউ। সেই টানটাই বা কদিনের, একদিন আবার সেই সাদামাটা, তাই তো? তার চেয়ে বরং অক্সিজেনের অভাবটা বুঝুন সীমানায় থাকাকালীনই। কিছু জিনিস কখনো পুরনো হয় না, তেমনি কিছু মানুষ কখনো পুরনো হয় না। মায়ের সাথে 5 মিনিট হাসলে পৃথিবীর সকল ডিপ্রেশন কেটে যায়। নিজের মূল্য বুঝতে শেখো, না হলে যে কেউ তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।